আল্লাহ রবুল্লা আলমিনই প্রথম আল্লাপাকই শেষ আল্লাহ পাক প্রকাশ্য আল্লাপাক গোপন ওয়াহুয়া বিকুল্লি ইন আলিম পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত নাম্বার তিন তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রবুল্লা আলমিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন আল্লাহ পাক থাকবেন কুল্লু মানে আলী ফ্যান সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ এটা বাকি থাকবে তার মানে আল্লাহ পাকের শুরু আল্লাহ পাকের শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করল তো তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করতো তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই নয় কি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে তা আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ রবুল্লা আলম আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহ রবুল্লা আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাপাক একাই থাকবেন আর কিচ্ছু থাকবে থাকবে না এখন আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরসে আজিম কি সৃষ্টি করলেন এবং আরসটা পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন সৃষ্টি করেছেন কলম আল্লাপাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাপাক কলমকে বললেন লিখো কলম বললো যে এক দেখ আমি কি লিখবো হে আল্লাহ আল্লাপাক বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়ে শী হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল্লাহ যখন রিজিক তাকদিরে লিখে আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিচ্ছু হবে হবে না তো পাক তাকদির লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে কোরআন ও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বাল হুয়া কোরআন লাউহে মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল্লু আলীমস্লামের কলবের মধ্যে জিবরাইল আলী ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর লাউ মাহফুজ আল্লাহ রবুল্লাহ আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ আলামিন আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বুঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান বা সাতটা মহাবিশ্ব আল্লাপাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয়দিনে সিদ্ধি আয় ছয় দিনে আল্লাপাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুফ সৃষ্টি করে আল্লাপাক করলেন আল্লাহ রব্লা আলমিন মেলায়িকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন আল্লাহ জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাপাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর অলর বুড়ো আয়িন জিনিস